এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট।
ফিনিশিং গুলো এত নিখুঁত কিভাবে, ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, একদম নিখুঁত।
মেশিনে ডিজাইন করা হয়, নিজস্ব মেশিনের মাধ্যমে, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি, ফ্রেম করে এটা তৈরি করা।
আর
তবে পাল্লাটা 100% বাঁকা হবে না, ফাঁকা হবে না, এটা গ্যারান্টি দেওয়া যাবে। আমরা কাঠটা
মান নির্ণয় জাতি করার জন্য আর কি।
প্রসেসিং করি, কাঠটা সিদ্ধ করি, কেমিক্যাল করি, বয়লার করি, যার কারণে এটা 35 বছরের গ্যারান্টি থাকবে। এখানে ডিজাইন মেশিন আছে দেখেন, এখানে অলরেডি ডিজাইন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনি চাইলে আপনার মন মতো ডিজাইন আমাদের মেশিনের মাধ্যমে করে নিতে পারবেন।
ওকে। এই আসাদুজ্জামান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কিন্তু খুব ভালো একটা ডিসকাউন্ট দিতে হবে আমার ভিউয়ার্সদের, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা কোন জায়গা থেকে শুরু করবো মূলত ভাইয়া?
এখান থেকে আমাদের আসলে এখান থেকে শুরু করব, যে পাল্লার যে ডিজাইনগুলো আছে, আমরা এখানে কালেকশন আছে, সেই কালেকশনগুলো দেখাবো এবং প্রাইস সম্পর্কে বিস্তারিত ধারণা দিব।
আচ্ছা শুরুতেই যদি একটু লোকেশনটা শেয়ার করেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে।
আচ্ছা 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 আচ্ছা, একবার রোডের পাশে কিন্তু, এই যে দেখেন, একবার রোডের এই মাথা থেকে এই মাথা পুরোটাই কি আপনার শোরুম নাকি ভাইয়া?
আসলে আমাদের দোকানটা ভিজিট করতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে আসলে মালামাল রাখছি, চৌকাঠ, রাউন্ড চৌকাঠ, যেমন সোজা চৌকাঠ, এখানে অনেক কাঠের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, A to Z আমাদের এখানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কি সিজনিং করা ভাইয়া?
প্রতিটা কাঠই চিটাগাং সেগুনগুলা সিজনিং করা, আর মেহগনিগুলা সিদ্ধ করা, বয়লার করা এবং সিজনিং করা।
আচ্ছা একদম অথেন্টিক। তো আজকে কিন্তু সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিতে হবে ভাইয়া, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে, যেহেতু ডিসেম্বর মাস চলে সে উপলক্ষে আমাদের এখানে একটু ডিসকাউন্ট চলে অবশ্যই। আর এই ডিসকাউন্টটা থাকবে 2024 সাল পর্যন্ত, যখন 25 সাল হবে তখন কিন্তু রেগুলার প্রাইসটা চলে আসবে।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করি ভাই আজকের ভিডিও।
আজকে শুরু করতে গেলে যখন সর্বপ্রথম একজন কনস্ট্রাকশনের কাজে হাত দেয়, একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজে হাত দিলে সর্বপ্রথম কাঠের সেক্টরের ক্ষেত্রে চৌকাঠ লাগে, ওয়াল গাঁথনি করার সময় চৌকাঠ লাগে, যেহেতু চৌকাঠটা আমাদের সর্বপ্রথম হয়।
এক্স্যাক্টলি।
আরেকটা বিষয় হলো চৌকাঠটা চেঞ্জ করতে গেলে টাইলস ভাঙতে হয়, ওয়াল ভাঙতে হয়, গাঁথনি ভাঙতে হয়, যার কারণে আমি মনে করি সম্পূর্ণ চৌকাঠের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
আচ্ছা আচ্ছা,
চৌকাঠের ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চটা দেওয়াটাই উত্তম, কারণ কি পাল্লা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, চৌকাঠটা চাইলে চেঞ্জ করতে পারবেন না।
রাইট রাইট, এক্স্যাক্টলি।
যার কারণে আমাদের এখানে শাড়ি কাঠের চৌকাঠ আছে, মেহগুনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা আছে, চৌকাঠ আছে। আপনারা যারা চান তাহলে অবশ্যই আমাদের দোকানে আসার পরে দেখে শুনে বুঝে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিজনিং, নিজস্ব design machine, A to Z কাজই আমাদের নিজস্ব হাতে হয়।
এই ভিডিওটি কিন্তু আমরা প্রত্যেকটা জিনিস দেখাই দেবো, ঠিক আছে?
জি জি জি, এই চৌকাঠগুলো আমরা বিক্রি করি, প্রতিটা চৌকাঠ রেগুলার প্রাইস হলো 3000।
আচ্ছা আচ্ছা, 3000 টাকা। কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আপনার যে কয় ফিটই নেন, 2.5 ফিট থেকে 3.5 ফিট পর্যন্ত, আর স্ট্যান্ডার্ড হাইট হলো 7 ফিট।
7 ফিটের ঊর্ধ্বেও হয় না, আর 7 ফিটের নিচে হলেও একই দাম, 7 ফুট হলেও একই দাম।
আচ্ছা, তাহলে এভারেজ প্রাইস কত ভাইয়া?
এভারেজ প্রাইস হলো 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ একদম ফ্রি, কোনো ডেলিভারি চার্জ আমাদের দিতে হবে না।
তাহলে
তবে কন্ডিশনের টাকার চার্জটা কিন্তু কাস্টমার বহন করতে হবে। যখন আমরা মালটা পাঠাবো সীমিত টাকা আমাদেরকে অ্যাডভান্স করবে।
আচ্ছা আচ্ছা
ধরেন প্রতি পিস চৌকাটে 500 টাকা, প্রতি পিস পাল্লাতে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যে বাকি টাকা আমাদেরকে দিবে কন্ডিশনের মাধ্যমে, সেই কন্ডিশনের চার্জ অবশ্যই কাস্টমারে বহন করতে হবে। এটা নিয়ে অনেক কথা সৃষ্টি হয়, যার কারণে আমি ভিডিওতে খোলামেলা বলে দিলাম আর কি। তো এখন চৌকাট দেখালাম, এখন আমি দেখাবো পাল্লা।
ঠিক আছে।
আমরা চৌকাটটা যখন পাঠাই তখন মনে করেন যে পিছনে একটু কালি দেই, যাতে ওয়ালে ড্যাম না হয়, ওয়াল ভিজা থাকে, যার কারণে ড্যাম না হওয়ার কারণে এই কালিটা আমরা ইউজ করি।
এটা কি কাঠের মূলত ভাইয়া?
এটাও মেহগুনি কাঠ, ওইগুলা মেহগুনি কাঠ। আরও এর ভিতরে আছে লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই চৌকাঠের প্রাইস ওই একই 2500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
2500 টাকা করে। আচ্ছা, এটা তো মেহগনি কাঠের।
মেহগুনি কাঠ।
আর সেগুন কাঠেরটা কত ভাইয়া?
সেগুন কাঠের চৌকাঠ হলো 7000 টাকা, লোহা কাঠের চৌকাঠ 6000 টাকা, সারা Bangladesh delivery Free.
6000 টাকা। আচ্ছা, delivery free. আচ্ছা ঠিক আছে, এগুলা হচ্ছে নিতে পারবে হচ্ছে 4000 টাকা, 2500 টাকা এগুলা।
না না, এটা 2500 টাকা, 2500 টাকা।
সেগুন কাঠেরটা?
সেগুন কাঠের 7000 টাকা।
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন একদম ফ্রি, ঠিক আছে।
আর এখানে আমাদের সীমিত প্রাইজের পাল্লা আছে, যেমন এটা সেগুন কাঠের পাল্লা, দেখেন ডিপ পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এই ডিপ পাল্লাগুলো, সেগুন কাঠের পাল্লাগুলো আমরা বিক্রি করি 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা।
যেহেতু এটা ডিপ পাল্লা, এই ডিজাইনের এই পাল্লার উপরে কোনো মন মতো ডিজাইন করতে পারবেন না। যেমন এই ডিপে একটা ডিজাইন করা যাবে, এটাকে বলা হয় ডিপ পাল্লা।
আচ্ছা আচ্ছা
এটা এক অংশ, এটা এক অংশ, এটা আর এক অংশ, মানে পার্ট টু পার্ট আলাদা ফ্রেম করে এটা তৈরি করা। তবে পাল্লাটা 100% বাঁকা হবে না, ফাঁকা হবে না, এটা গ্যারান্টি দেওয়া যাবে 100%।
আচ্ছা, গ্যারান্টি কি কোনো ইয়ে আছে যে কত বছর গ্যারান্টি দিবেন আপনি?
এটা আপনার চিটাগং সেগুন কাঠ হলে অবশ্যই 50 বছর গ্যারান্টি।
50 বছর গ্যারান্টি।
আর মেহগুনি কাঠে যেহেতু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা নিলে 35 বছর গ্যারান্টি,
আচ্ছা ঠিক আছে, এর থেকে বেশি আর কিছু লাগে না ভাইয়া।
এর বেশি অবশ্যই লাগে না।
আচ্ছা ঠিক আছে ভাই, একবার নর্মাল যে ফিনিশিং আছে, ঠিক আছে, কাস্টমার চাইলে কি কাস্টমাইজ করে নিতে পারবে তার মন মতো ডিজাইন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, সে অবশ্যই অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবে।
সেই ক্ষেত্রে একটু আগে বলতে হবে আপনাকে, আর একটু কম বেশি হবে।
সেক্ষেত্রে প্রাইসটা একটু কম বেশি হবে। হ্যাঁ, সেটা আলাদা কোন ডিজাইন নিবে তার উপর ভিত্তি করে হয়তো ডিজাইন প্রাইসটা বাড়তেও পারে, একটু কমতেও পারে।
আচ্ছা ঠিক আছে।
তো এই পাল্লাটা আমরা বিক্রি করছি এক একটা পাল্লা 12,000 টাকা, যেহেতু ডিপ পাল্লা।
আচ্ছা,
আর সেগুন কাঠের দেখেন সলিড পাল্লা, ওটা ডিপ পাল্লা, এটা সলিড পাল্লা। এটা সলিড পাল্লার উপরে ডিজাইন করা। ডিপ পাল্লাটা সলিড পাল্লাটা কি, এটা কাস্টমার আমাদের প্রশ্ন করে থাকে। ডিপ পাল্লাটা হলো এ পিঠের উপর একই ডিজাইন, এখানে যা ডিজাইন দেখছেন এ পিঠে একই ডিজাইন, দেখেন সেম টু সেম।
একদম সেম, মানে দুই পার্ট হচ্ছে সেম ডিজাইন পাবেন আপনারা, ঠিক আছে।
জি জি জি, এ পিঠে যা ডিজাইন ও পিঠেও একই ডিজাইন। এর উপরে কোনো ডিজাইন অন্য ডিজাইন করতে পারবেন না, এটা ডিজাইন তৈরি করার সময় ডিজাইন হয়ে গেছে, যা হয়েছে এটাই শেষ।
আচ্ছা,
আর এই পাল্লাটা মনে করেন যে একটা প্লেন পাল্লা তৈরি করার পরে সলিড পাল্লা তৈরি করার পরে পিছন সাইডে দেখেন একদম সলিড, একদম সলিড পাল্লা পিছন সাইডে দেখেন।
একদম সলিড।
আর এই সাইডে দেখেন,
এইটার প্রাইস আর এইটার প্রাইস কি ডিফারেন্ট ভাইয়া?
হ্যাঁ অবশ্যই পার্থক্য আছে। ওটা 12,000 হলে এটা হবে 18,000 টাকা।
আচ্ছা, এইটার প্রাইস কত? 18,000 টাকা। এইটা কি কাঠের?
এটাও চিটাগং সেগুন কাঠের, টেক্সচার দেখলে বোঝা যায়, দেখেন টেক্সচারটা আছে।
আচ্ছা আচ্ছা
আর বিশেষ করে কোনো কাঠের পাল্লা 100% পিওর সার হবে না। এটাও চিটাগং সেগুন কাঠ, ওটাও চিটাগং সেগুন কাঠ। এখানে দেখেন সামান্য একটু পল আছে, এখানেও একটু পল আছে, সামান্য একটু পল থাকবেই। আর কাঠে দেখা যাচ্ছে নার গিট গুট সামান্য পরিমাণ থাকবেই, এটা থাকবে।
ওইটা কাঠের মধ্যে থাকবে ভাই, এটা কাস্টমার জানে।
ওটা অনেকে হয়তো বলবে যে আপনাকে না ফ্রেশ হবে, পল হবে না, এসব কথা ভিত্তিহীন কথা, এটা মিথ্যা কথা। এটা আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না। আমার থেকে যে নিবে তাদের যা বলবো সেটাই পাবে, 100% পিওর সার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এটা আপনার 18,000 টাকা, এটাও 18,000 টাকা দেখেন।
এটাও 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিটাগং সেগুন কাঠ, তবে এটা একটু দাম বেশি হবে।
এটি সার বেশি আর কি।
এটা সার না, এটা ডিজাইন একটু বেশি দেখেন, এটাতে যে পরিমাণ ডিজাইন তার তুলনায় এটা বেশি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা কি একটু বড় ভাইয়া? সাইজে একটু বড়।
হ্যাঁ, সাইজটা একটু বড়।
এটা কত ফিট বাই কত ফিট এটা?
এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, এটা 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটার প্রাইসটা কত পড়বে?
এটা 18,000, এটা 20,000। এটা 18,000 টাকার মধ্যে দেওয়া সম্ভব হয় না, এটা 20,000 টাকা চিটাগং সেগুন কাঠের পাল্লা।
আচ্ছা, আপনাদের মানে ফিনিশিং গুলো এত নিখুঁত কিভাবে, ডিজাইন গুলো দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একদম নিখুঁত।
জি জি, আমাদের নিজস্ব মেশিনে ডিজাইন করা হয়, নিজস্ব মেশিনের মাধ্যমে, নিজস্ব ফ্যাক্টরির মাধ্যমে পাল্লাগুলো তৈরি করি।
আচ্ছা
আমরা চাই কাস্টমার সর্বোচ্চ জিনিসটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, 18,000, 20,000।
20,000। আর যাদের বাজেট কম এবং ডিজাইন বেশি চান সেক্ষেত্রে মেহগনি কাঠের পাল্লা নিতে পারেন।
এটা মেহগনি কাঠের।
এটা অরিজিনাল মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা। এই পাল্লাগুলো বিক্রি করে আমরা 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা করে এগুলা।
এটা ডিসকাউন্ট প্রাইস, রেগুলার প্রাইস হলো 7,000 টাকা।
আচ্ছা
ডিসকাউন্ট যেহেতু আপনি চাইছেন সেক্ষেত্রে পার পিস পাল্লাতে 500 টাকা ডিসকাউন্ট পাইবেন। এটা 6,500, এটা 6,500। এটা রেগুলার প্রাইস হলো 8,500, তবে এখন ডিসকাউন্ট প্রাইস হলো 7,500।
আচ্ছা, এটাও কিন্তু ভাই খুবই চমৎকার লাগতেছে, ঠিক আছে, ডিজাইন গুলো মানে অসম্ভব সুন্দর আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার রেগুলার প্রাইস 8,500, তবে ডিসকাউন্ট প্রাইসটা 7,500। পাল্লাটা প্রথমে এরকম সলিড থাকে দেখেন।
এটার মধ্যে ডিজাইন থাকে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সলিড করে পাল্লা আমরা তৈরি করি।
আচ্ছা,
এটা আপনার মেহগনি কাঠের সলিড কাঠের পাল্লা, বয়লার করা, সিদ্ধ করা।
কাস্টমার কি ভাইয়া এসে কি ক্যাটালগ দেখে পছন্দ করে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ দেখে পছন্দ করে, এমনকি ইউটিউব থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসে। আর এই দেখেন এটা হচ্ছে লেকার করা পাল্লা।
আচ্ছা, লেকার করা। এটা কি লেকার কি উঠার কোনো চান্স আছে ভাইয়া?
হ্যাঁ, এই পাল্লাটা আমি বিক্রি, না না না, এটা এই পাল্লাটা বিক্রি করছি আমি 15,000 টাকা।
15,000। এটা কি কাঠের উপরে ভাইয়া?
এটা মেহগনি কাঠের পাল্লা।
এটা মেহগনি কাঠের উপরে।
জি জি জি, এটা শুধু পাল্লাটা বিক্রি করছি 15,000 টাকা লেকার বার্নিশ সহ।
আচ্ছা, এটা হচ্ছে মেহগনির উপরে কাঠের উপরে। আচ্ছা আচ্ছা,
সিম্পল ডিজাইন, যদি একটু গর্জের ডিজাইন হয় সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে।
ওকে,
আর যাদের বাজেট কম, একদমই বাজেট কম, যারা লোহার অথবা শীটের টাকা না থাকার কারণে লোহা অথবা শীটের চৌকাঠ পাল্লা ইউজ করে, তাদের জন্য আমি মনে করি কাঠের সৌন্দর্য কিন্তু লোহাতে আসে না, এই শীটে আসে না, যার কারণে আপনি কাঠের সৌন্দর্য কাঠের বিকল্প কোনো কিছু নেই, কাঠের বিকল্প কাঠই।
আচ্ছা, এক্স্যাক্টলি।
তো তাদের জন্য মনে করবো শীট না দিয়ে ওই শীটের থেকেও কম দামে পাল্লা নিতে পারবেন, সেটা হলো এই ডিজাইনের পাল্লা।
আচ্ছা আচ্ছা,
এবং এটাতে গ্যারান্টি অবশ্যই 35 বছর গ্যারান্টি থাকবে, 35 বছর গ্যারান্টি থাকবে অবশ্যই মেহগনি কাঠের।
35 বছর। এটা কি মেহগনি কাঠের?
তবে কেন আমরা গ্যারান্টি দিই সেটা হলো আমরা কাঠটা
মান নির্ণয় জাতি করার জন্য আর কি।
প্রসেসিং করি, কাঠটা সিদ্ধ করি, কেমিক্যাল করি, বয়লার করি, যার কারণে এটা 35 বছরের গ্যারান্টি থাকবে। পাল্লাটার দাম হলো 4,500 টাকা, 4,500 টাকা শুধু পাল্লা।
4,500 টাকা। আচ্ছা
এর সঙ্গে যদি একটা ফ্রেম নিতে চান তাহলে 2,500 টাকা অ্যাড করতে হবে। 4,500 আর 2,500, 7,000 টাকার মধ্যে আপনি চৌকাঠ পাল্লা পাচ্ছেন। আমি মনে করি ৭,০০০ টাকার মধ্যে আপনি এমএসও কিনতে পারবেন না, শীটের চৌকাঠ পাল্লাও কিনতে পারবেন না।
ওকে,
তবে ৭,০০০ টাকা হলে আপনি সৌন্দর্য পাচ্ছেন, কাঠের জিনিস পাচ্ছেন, চৌকাঠ পাল্লা সহ সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। বার্নিশ ছাড়া ৪,৫০০ আর চৌকাঠ হলো ২৫০০ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
যাদের বাজেট কম তাদের জন্য আমি বললাম। আর এটা দেখেন গ্লাস পাল্লা, এটাও লেখার হচ্ছে এখানে, হ্যাঁ এই ভিতরে গ্লাস, এখানে লেখার করার পরে আমরা এই কাগজটা উঠাই ফেলবো, উঠাইলে পরে সুন্দর দেখা যাবে।
গ্লাস পাল্লা। আচ্ছা
তো এটাও গ্লাস পাল্লা লেখার হচ্ছে। অবশ্যই এটা পাল্লাটা বিক্রি করছি আমি ৬,৫০০ টাকা। যেহেতু গ্লাস পাল্লা ৬,৫০০ টাকার পরে লেখার যদি করে নিতে চান তাহলে লেখার বিল দিতে হবে ৭,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
৬,৫০০ আর ৭,০০০, ১৩,৫০০ টাকা পড়বে।
ওকে,
আর এটা হচ্ছে গামারি কাঠের পাল্লা।
আচ্ছা,
এ দেখেন গামারি কাঠ একদম সাদা কাঠ হয়। গামারি কাঠে তবে একটা চিহ্ন থাকে, তেমন পোকে খাওয়া, এই যেমন একটা চিহ্ন, এই যে এখানে দেখেন কাঠের গুঁড়া দিয়ে আঠা দিয়ে আমরা ফিল আপ করছি। এটা অবশ্যই কাঠটা চিটাগাং গামারি চিনার উদ্দেশ্য উপায় হলো এইসব ছিদ্রগুলা, এসব ছিদ্রগুলা চিটাগাং গামারিতে থাকে, অন্য কোনো কাঠে থাকে না।
ওকে,
এটা পাল্লা বিক্রি করি আমরা প্রতি পিস পাল্লা ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা, life guarantee.
এটা life guarantee, Life guarantee, এটা কখনো সমস্যা হয় না। এটা ৭,৫০০ টাকা হলে গামারি কাঠে, চিটাগাং গামারি কাঠে না, সেটা আপনি লেখার করে চাইলে লেখারের বিল দিতে হবে, হ্যান্ড বার্নিশ করলে হ্যান্ড বার্নিশের বিল দিতে হবে।
এটার উপর কি বার্নিশ হবে না লেকার হবে ভাইয়া? হ্যান্ড বার্নিশের বিল কত আসবে?
হ্যান্ড বার্নিশের বিল ৩,০০০ টাকা, লেখার বিল আসবে ৭,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে।
আর পাল্লাটার দাম হলো ৭,৫০০ টাকা।
আচ্ছা,
এটা দেখেন একটু সিম্পল ডিজাইন, এটাও আমরা বিক্রি করছি ৪,০০০ ৫,০০০ টাকা। এটা যদি যেহেতু ডিজাইন আছে এখানে, এ পাল্লাটা বিক্রি করছি ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা।
আর যদি ডিজাইন না হয়, শুধু সিম্পল ডিজাইন হয়, সেক্ষেত্রে ৪,৫০০ টাকা।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটা মেহগনি কাঠের কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা।
আচ্ছা আচ্ছা,
তো এই দেখেন সিম্পল ডিজাইনগুলা, যাদের বাজেট কম তারা এই ডিজাইনগুলো নিতে পারবে। আর একদমই লেখার বার্নিশ সহ বোর্ডের পাল্লা, এটা হলো ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা।
৩৫০০ টাকা হলে আপনি একটা লেখার করা পাল্লা ডিজাইন সহ, সিম্পল ডিজাইন সহ নিতে পারবেন। তবে এই পাল্লাটা কিন্তু কাঠের না, এটা বোর্ড, ভিতরে ফাঁকাও থাকতে পারে, কাঠের গোড়া।
এটা কি বোর্ডের ভাইয়া মূলত?
এটা হার্ড বোর্ড, ভিতরে মনে করেন যে ফাঁকা থাকে। আর এই উপরের এটা আছে এমডিএফ একটা শিট, এই শিটের চতুর্দিকে কাঠের একটা ফ্রেম আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে লক মক ইউজ করার জন্য কাঠের একটা ফ্রেম আছে, ভিতরেও কিছু কাঠ আছে, হানিকম, ভিতরে একটু ফাঁকা আছে। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট না, এটা অন্য অন্য কোম্পানি থেকে নিয়ে এসে আমরা সেল করি। তবে পাল্লাটা রেট হলো ৩৫০০ টাকা।
আচ্ছা,
৩৫০০ টাকা হলে পরে আপনি একটা পাল্লা নিতে পারবেন, বার্নিশ করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট ওখানে নিয়ে ফিটিং করলে আপনি ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
৩৫০০ টাকা। এটা হলো ৫,০০০ টাকা চৌকাঠ ছাড়া। দেখেন সিম্পল ডিজাইন, ৫,০০০ টাকা। আর এই ডিপ পাল্লাটা গামারি কাঠের পাল্লা হলো ৭,৫০০ টাকা, আর মেহগুনি হলে ৪,৫০০ টাকা। যেমন এটা মেহগুনি, এটা হলো ৪,৫০০, আর গামারি হলো ৭,৫০০।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সেগুনের নিলে যে সেগুনের ডিপ পাল্লা আছে, সেগুনেরটা পড়বে আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
এটা বার্নিশ ছাড়া একদম ন্যাচারাল, যে শুধু পাল্লার দামগুলো বলছি। এখানে যারা বেশি ডিজাইন নিতে চান, গর্জিয়াস ডিজাইন নিতে চান, তাহলে এখানে আপনার সেগুন কাঠে হলে ২০,০০০ টাকা। এটা হলো 18,000 টাকা। আর মেহগনি 6,500 টাকা, 6,500 টাকা, এখানে হবে 7,500 টাকা।
ওকে,
7,500 টাকা দিয়ে হওয়ার উদ্দেশ্য হলো এখানে বাজুদের ডিজাইন নেই, এটাতে বাজুদের ডিজাইন আছে, যার কারণে এটা 7,500, এটা 6,500।
আচ্ছা আচ্ছা,
আর এখানে ডাবল ডোর আছে একটা, দেখেন এখানে একটা ডাবল ডোর। ডাবল ডোরটা বিক্রি করছে আমি মেহগনি কাঠের, যেহেতু বার্নিশ ছাড়া বিক্রি করছি 15,000 টাকা।
এটা কি কাঠের ভাই? মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ, Double door.
আচ্ছা, ডাবল ডোর। ওকে,
আর এখানে আছে সেগুন কাঠের, দেখেন বাজু সহ গর্জিয়াস ডিজাইন।
একদম গর্জিয়াস ডিজাইন আর কি।
এ পাল্লা বিক্রি করছে আমি 20,000 টাকা বার্নিশ ছাড়া। আর বার্নিশ করতে নিতে চাইলে বার্নিশের রেট দিতে হবে আরও 2,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 22,500 টাকা।
তো 20,000 আর 2,500 22,500 টাকা। আসলে 22,500 টাকার লেখার চার্জ হলো 3,500 টাকা, পাল্লাটার দাম একটু কম ধরছি। আর এখানে দেখেন একটা মেহগনি কাঠের সুন্দর একটা ডিজাইন আছে, এই পাল্লাটা বিক্রি করছি মাত্র 6,500 টাকা।
ওকে,
এখানে বাজুতে যেহেতু ডিজাইন নেই, এটা হলো 6,500 টাকা। আর আমাদের যেসব মেশিনের মাধ্যমে ডিজাইন করে থাকি সেটাও আমি দেখাবো। এখানে ডিজাইন মেশিন আছে দেখেন, এখানে অলরেডি ডিজাইন চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনি চাইলে আপনার মন মতো ডিজাইন আমাদের মেশিনের মাধ্যমে করে নিতে পারবেন।
ওকে, এটা নিয়ন্ত্রণ করেন কিভাবে ভাইয়া?
এটা কম্পিউটারের মাধ্যমে, এটা কম্পিউটারে প্রিন্ট করার মতো এখানে সফটওয়্যারের মাধ্যমে চালাই দিলে পারে এটা অটোমেটিকলি হইতে থাকে।
অটোমেটিকলি হচ্ছে হয়। আচ্ছা আচ্ছা
এটাও ডিজাইন হচ্ছে দেখেন, এটাও আমাদের দুইটা মেশিনের মাধ্যমে ডিজাইন করি, যেহেতু আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে করি, যার কারণে একটা মেশিনে ব্যাকআপ দেওয়া সম্ভব হয় না, যার কারণে দুইটা মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি।
আচ্ছা, তো সো ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি, ঠিক আছে? আপনাদের কিন্তু দেখানোর জন্য একবার ভাই কিন্তু একবারে কারখানায় নিয়ে আসলো, ওনার শোরুম কারখানা দুইটাই একসাথে। তো মূলত আপনি সারা বাংলাদেশে এইখানেই কম পাবেন, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দরকার হলে আপনি যাচাই করেন, আর শোরুমটা অবশ্যই ভিজিট করবেন আপনাদের, ঠিক আছে? তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটা এখানেই শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।